দর্শক, জানি না কেমন দেখা যাচ্ছে। তো আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো কৃষি অনুভূতির চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখেন এই জায়গায় তো আগাম জাতের টমেটো দেখেন হয়েছে, আপনার চোখ যেদিকেই যাবে শুধু আপনি টমেটোই দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, এই এই ভিডিও আমাদের তো অনেক দুইটা অলরেডি দেওয়াই আছে। তো এ টাইপের চটা করে আট ফিট করে ফাঁক দিয়ে আপনার এই মালচিং পদ্ধতিতে এই টমেটোটা সেপ্টেম্বর মাসের দিকে চাষ করছে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এখন নভেম্বরের শেষের দিকে দেখেন অলরেডি মাল উঠানোর মতো হয়ে গেছে। আপনারা দেখেন কি পরিমাণে ধরছে গাছে, সেটা আপনারা নিজেরাই বিবেচনা করেন। দেখেন প্রচুর পরিমাণে ফলন আসছে অলরেডি। দেখেন আঙুরের থোকার মতো ঝুলে আছে এবং প্রায় পাকার মতো হয়ে গেছে, হারভেস্টের মতো, হারভেস্ট করার মতো সময় চলে এসেছে। দেখেন আপনারা যে কি পরিমাণে আছে। তো আপনাদের এলাকায় আপনারা কোন জাতের টমেটোটা চাষ করছেন? আসলে এই বীজটা ওইভাবে আমি নাম বলতে পারবো না, তবে যে পরিমাণে এবার অনাবৃষ্টি হয়েছিল, তবে মালচিং করে এই রোপণ করার জন্য আসলে এই টমেটোগুলো, টমেটো গাছগুলো বেঁচে আছে। না হলে যে পরিমাণ ওই সময় লাগানোর পরে বৃষ্টি হয়েছিল, আসলে এইভাবে বেঁচে থাকার কথা নয়। তো প্রিয় দর্শক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট করে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক দেখেন প্রচুর পরিমাণে দেখেন, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এটা আমি বারবার করে বলছি যে এটা সেপ্টেম্বর মাসের দিকে এই গাছগুলো লাগানো ছিল এবং এখনো দেখেন, এখনো ফলন গাছের মাথায় দেখেন কি পরিমাণে আসতেছে।